আসসালামু আলাইকুম viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে একটা সাধনা, শাহজাদা সাধনা বা ভবিষ্যৎ জানতে পারবেন এই সাধনা দ্বারা। এবং এটা দ্বারা আপনারা অনেক কিছু আপনাদের যেমন ধরুন জীবনে অনেক উন্নতি করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে, সরাসরি ইমোতে অথবা ফোনে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01749258240। তো মন্ত্রটা আমি আগে সবাইকে একবার বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে আগম নিগম কি খবর লাগাবে সোহম পার ব্রহ্ম কো নমস্কার, তারপর আপনার নামটা উচ্চারণ করবেন। তো আপনারা প্রথমত এটা শুরু করতে হবে রবিবার দিনে। প্রতিদিন আপনারা 28 থেকে 40 দিনের মধ্যে আপনার সাধনাটা করতে হবে। এর মধ্যে শাহজাদা আপনার সামনে প্রকট হবে। তো প্রতিদিন রাতে আপনারা 25 মালা জপ করবেন। এক মালা সমান 45টা গোটা থাকবে। তো এই ধরনের একটা মালা নেবেন। তো নেওয়ার পর আপনি প্রতিদিন 25 মালা জপ করবেন। তো যখন শাহজাদা আপনার সামনে উপস্থিত হবেন তখন আপনি তার কাছে একটা শর্ত নেবেন যে আপনি মানে শর্ত নেবেন প্রথমে যে আপনি ওনাকে যখন ডাক দিবেন তখন উনি যেন আপনার সামনে প্রকট হয়। তারপর থেকে আপনি যদি কারো যদি অতীত বর্তমান ভবিষ্যৎ যদি জানতে চান তাহলে তার নাম, মায়ের নাম এবং তার ঠিকানা যদি বলেন তাহলে আপনি শাহজাদা আপনার কানে কানে সম্পূর্ণ কি বলে দিবে, এবং ওই শাহজাদাকে শুধুমাত্র আপনি দেখতে পারবেন, আর কেউ দেখতে পারবেন না। কিন্তু আপনি তার বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ সব কিছু বলে দিতে পারবেন এই শাহজাদা সাধনা দ্বারা। তো ভিউয়ার্স, এটা আপনারা চাইলে প্রয়োগ করে দেখতে পারেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবেন। এবং সাধনার কিছু নিয়মাবলী আছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে দিব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।